Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
আমার কাছে গোপাল, হাসিটা কত সুন্দর, গোপালের হাসিটা খুব সুন্দর।
হ্যাঁ।
দেখো এখানে লেখা আছে জুতো রাখিবেন না, তাও মানুষ জুতো রেখে দিয়ে গেছে। অথচ জুতো রাখার জন্য কিন্তু কোনো পয়সা লাগছে না এখানে। কদম গাছের নিচেই আচ্ছা জুতো রাখার কাউন্টার বলে জানালেন, আমরা সেখানেই যাচ্ছি জুতো রাখতে। আমরা রয়েছি এখন নবদ্বীপ ফেরিঘাটে, দাঁড়িয়ে আছি নৌকোর ওপর। গাড়ি উঠে গেছে এই মুহূর্তে, আমরা পার হয়ে যাব ওপারে মায়াপুর। এই নদী পেরিয়েই হবে, নৌকোতে পেরুবো। এখানে যখন আর একটা নৌকো এসে দেখো ওই ঘাটে এসে ভিড়ছে, এরকম বহু মানুষ আস্তে আস্তে উঠে আসছেন নৌকোয়। এবার নৌকোগুলোর সাইজ কিন্তু বেশ বেশ যথেষ্ট বড়। তা পাম্প চলছে, জল বেরোচ্ছে এটা দিয়ে। এখানে একটা ফাঁক রয়েছে, এটা হচ্ছে মোটর। দূরে ওই যে দেখতে পাচ্ছ, জানি না ক্যামেরায় আসছে কি না, ওইটা হচ্ছে mayapur Iskcon mandir. আমরা যাব ওখানেই, তবে পেরুবো গঙ্গা। যতদূর সম্ভব মনে হচ্ছে ওইটাই ঘাট। তা এই জায়গাটা হচ্ছে জলঙ্গি ও গঙ্গার মিলনস্থল। আমরা সেখানেই নামবো, জলঙ্গি নদী হয়ে ঢুকবে। আচ্ছা, এখানে পরিচয় হয়ে গেল এক ভাইয়ের সাথে। ভাই, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে অর্ণব ঘোষ।
অর্ণব ঘোষ। অর্ণববাবু এসছেন ওনার ফ্যামিলিকে নিয়ে। ওনার আপনি এসছেন, আর কে কে এসছেন? আপনার মা এসছেন আর আর মিসেস আছেন।
মা আছে, মিসেস আছে, আর আর ওয়াইফ আছে, ওয়াইফ মিসেস আছে।
আচ্ছা, আর আপনার বাড়িটা কোথায়?
কালীতলা।
আচ্ছা, আর নৌকো আমাদের ছেড়ে দিয়েছে, আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি মায়াপুরের পথে।
আর আর একটা নৌকো আসছে, দেখো দেখলে মনে হবে যেন কাত করে আসছে। যেটা বলছিলাম, এই দিকটা হচ্ছে ভাগীরথী আর এই পাশটা হচ্ছে জলঙ্গি নদী। আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে ভাগীরথী ও জলঙ্গি নদীর সঙ্গমস্থলের কাছে। এটা হচ্ছে সঙ্গমস্থল।
মায়াপুর মন্দির পশ্চিমবঙ্গের নদিয়া জেলার গঙ্গা ও জলঙ্গী নদীর সঙ্গমস্থলে গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলে অবস্থিত। বদ্বীপ অঞ্চল গড়ে সমুদ্রপৃষ্ঠ থেকে ছত্রিশ ফুট উপরে অবস্থিত। গঙ্গা নদী মন্দির চত্বরের পশ্চিম পার্শ্বে প্রবাহিত হয় এবং জলঙ্গী নদী দক্ষিণ দিকে প্রবাহিত হয়। অভয়াচরণবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ বিংশ শতাব্দীতে মায়াপুরকে একটি তীর্থস্থান হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন। মন্দির ও মন্দির চত্বরটি বেশ কয়েকটি ভবন ও কাঠামো নিয়ে গঠিত, যেগুলি হলো শ্রী শ্রী রাধামাধব মন্দির, শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির ও শ্রীলা প্রভুপাদের ভজন কুটির। এছাড়াও বৈদিক তারামণ্ডল মন্দির বা টেম্পল অফ বৈদিক প্ল্যানেটোরিয়াম নামের একটি নির্মাণাধীন বৃহৎ মন্দির মায়াপুর চন্দ্রোদয় মন্দির চত্বরের অন্তর্গত রয়েছে। শ্রী শ্রী রাধামাধব মন্দিরে অষ্টসখী পরিবৃত রাধামাধবের মূর্তি রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি বাজানোর ভঙ্গিতে দাঁড়িয়ে আছেন এবং তার বাম পার্শ্বে দাঁড়িয়ে আছেন শ্রী রাধামা। এই মন্দিরের মাঝখানে দয়াময় নৃসিংহদেবের মূর্তি রয়েছে। এই মন্দিরে উনিশশো ছিয়াশি সালে একবার ডাকাতদের আক্রমণ হয়েছিল, তারপরেই নৃসিংহদেবের মূর্তি এখানে স্থাপন করা হয়। শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দিরে শ্রীল প্রভুপাদের একটি বড় আকারের পিতলের মূর্তি পুজো করা হয়। সমাধি মন্দিরে বিস্তৃত বাগান রয়েছে। সমাধির ভিতর একটি বড় ডায়রামা প্রদর্শনী শ্রীল প্রভুপাদের জীবন ও ইস্কনকে প্রতিষ্ঠার জন্য তার সংগ্রামকে চিহ্নিত চিত্রিত করে এবং ইস্কনকে প্রতিষ্ঠার জন্য তার সংগ্রামকে চিত্রিত করে।
আমরা প্রবেশ করছি ইস্কন মন্দিরে। এর ডান দিকে হচ্ছে পার্কিং, বাইক রাখার, আমাদের বাইক রাখা আছে এদিকেই।
মায়াপুর ইস্কন, ইস্কনের পুরো নাম International Society for Krishna Consciousness. এটি একটি ধর্মীয় সংগঠন যা উনিশশো ছেষট্টি সালে এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল।
আসল চন্দন কাঠ।
নমস্কার বন্ধু, স্বাগত জানাই তোমাদের নিজস্ব চ্যানেল ডি অ্যান্ড ডিতে। এই মুহূর্তে আমরা রয়েছি মায়াপুরে। মায়াপুরের গীতা ভবন থেকে এই মুহূর্তে আমরা বেরোলাম, তো ঘুরে দেখব গোটা mayapur Iskcon mandir. এই জায়গাটা বেশ সুন্দরভাবে গোছানো। তোদেরকে এদিকটা দেখাই, দেখো, দেখেছো পুরো কেয়ারি করে সাজানো, সুন্দর বেশ। এটা হচ্ছে গীতা ভবন, আর এই পাশে রয়েছে মন্দির, আর এইটা হচ্ছে গীতা ভবন। প্রচুর জায়গা, সুন্দর লাগছে।
এই দেখো জলের জায়গা, এখানে দেখে রাখো খাবার জলের।
আচ্ছা, এইখানে কিন্তু একটা ঠান্ডা জলের জায়গা আছে, তোমরা কেউ এলে ঠান্ডা জলের জায়গা এখানে ভরে নিতে পারো। আবাসিক ব্যতীত প্রবেশ নিষেধ। সমস্ত জায়গাতেই আমরা হেঁটে যাচ্ছি। Guest house staff only. আচ্ছা,
পরিষ্কার দেখো,
হ্যাঁ, অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন, প্রচুর মানুষ এ করেন, কোনো পাতা পর্যন্ত পড়ে নেই, মানে মানুষ বসে রয়েছে এ করে। রাম মন্দিরের বিল্ডিংয়ের তলা দিয়ে বেরোলাম। এক নম্বর গেটের কাছে যাব ভোগের কুপন নিতে। কোনটা এক নম্বর গেট আবার জিজ্ঞাসা করতে হবে, কোন দিকে বললো। এই সোজা এগিয়ে গেলে পড়বে মন্দির। আমরা এগিয়ে চলেছি মন্দিরের দিকে। হুম, ক্যামেরা চালু করে।
চালু করে দিয়েছ? বাবা,
আমার কাছে গোপাল, হাসিটা কত সুন্দর, গোপালের হাসিটা খুব সুন্দর।
হ্যাঁ।
কোথা থেকে আসছেন আপনারা? টালিগঞ্জ। হ্যাঁ, দিদিরা আসছেন কলকাতার টালিগঞ্জ থেকে। কখন এসছেন আপনারা? সকালেই এসছেন। আচ্ছা, ধন্যবাদ দিদি।
কুপন কেটে বললো দু মিনিট হেঁটে যান, আমরা দু মিনিট হাঁটবো ঘড়ি ধরে। হুম, এটা মায়াপুরের ওই এগুলো ধুনো ধুনো ধূপ আর কি, মাঝে মাঝে আমাদের ওখানেও বিক্রি হয়, আসে না। দেখো মন্দিরটা কত সুন্দর, অপূর্ব করেছে কিন্তু মন্দিরটা। সব কিছু দেখতে দেখতে আমরা যাচ্ছি। প্রচুর মানুষ আসেন এই মন্দিরে, কিন্তু প্রচুর মানুষের সমাগম। দেখতে পাচ্ছ যে এত বড় এরিয়া যে মানুষের ভিড়টাকে কিন্তু চোখে লাগছে না, মনে হচ্ছে ফাঁকা, কিন্তু প্রচুর মানুষ এসছেন। চলে এসেছি, দেখি কোনখানে দেয়। এটা হচ্ছে প্রসাদ কক্ষ, তিন বছরের ঊর্ধ্বে কুপন লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি পরে আবার জানবো রাখছি।
এদিকে এদিকে লম্বা প্রসাদ কক্ষ দেখতে পাচ্ছ, একদিকে বসার জায়গা, আর এই ওপরের এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা হচ্ছে এখানেই খাবার দেবে। এটা হচ্ছে পরিবেশন করাকারীদের পথ। এরপরে হলো একটা আলু পটলের ঝোল। খাবারের স্বাদ কিন্তু অপূর্ব, অপূর্ব স্বাদ। এটা হচ্ছে চাটনি দিয়ে গেল, খেয়ে নিয়েছি কিন্তু চাটনিটা অনেকক্ষণ। হুম, চাটনিটা কিন্তু দারুণ খেতে, চাটনিটা ভালো খেতে না, অপূর্ব টেস্ট, বেশ তৃপ্তি করে খেলাম। বেরোনোর পর এখানে হচ্ছে হাত ধোয়ার কল, এখানে হাত ধুয়ে নিতে হবে। আর হাত ধোয়ার পর এদিক দিয়ে আমরা বেরিয়ে যাব। এটা হচ্ছে এক্সিট।
ইস্কন মন্দির চত্বরের মধ্যে রয়েছে থাকবার জন্য অনেক ভবনের ব্যবস্থা, যেগুলি অনলাইন ও অফলাইনে বুক করা যায়। যেমন গদা ভবন, কোচ ভবন এবং ঈশোদ্যান ভবন। এই তিনটি ভবন বুক করা হয় এনাদের অনলাইন সাইট থেকে। গদা ভবনে ভাড়া শুরু হয় পাঁচশো টাকা থেকে, ঈশোদ্যান ভবনে ভাড়া শুরু হয় নশো পঞ্চাশ টাকা থেকে এবং কোচ ভবনে ভাড়া শুরু হয় দু হাজার টাকা থেকে। এবং প্রতিটি ভবনে রয়েছে নিজস্ব নিজস্ব মহাপ্রসাদের ব্যবস্থা এবং মন্দিরের কাছে যারা থাকতে চাইছেন তাদের জন্য আদর্শ হলো এই কোচ ভবন। এছাড়াও রয়েছে গৌরাঙ্গ কুটির, যেখানে একটি ঘরের ভাড়া একশো টাকা, যেখানে থাকতে পারেন চার থেকে পাঁচজন। আর রয়েছে নিত্যানন্দ কুটির, যেখানে ভাড়া একটি ঘরের দুশো টাকা। এছাড়াও রয়েছে চৈতন্য ভবন, গীতা ভবন, নামহট্ট ভবন, চক্র ভবন, শ্রুতি ভবন। এইসব ভবনের বুকিং কিন্তু হয় অফলাইনে।
আমরা রয়েছি গীতা ভবনে। এটা হচ্ছে আমাদের রুম, নন এসি নিয়েছি আমরা। এইখানে একটা বেড, এর নিচে একটা বেড রয়েছে, আর এপাশেও রয়েছে একটা বেড, এর নিচেও আছে বেড। মোটামুটি চারজন শুতে পারবে। এখানে সুইচ বোর্ড, এখানে একটা প্লাগ পয়েন্ট আছে যেটা আমাদের প্রয়োজন। এখানে একটা প্লাগ পয়েন্ট, গোপ্রোর ব্যাটারি চার্জ হচ্ছে, কাজে লাগিয়ে দিয়েছি আর কি। একটা ওয়ার্ড্রোব রয়েছে, বেশ বড় এবং স্পেসিয়াস একটা ওয়ার্ড্রোব। টাওয়াল রয়েছে শোয়ার জন্য, তোমার ঠান্ডা জন্য মিরার, এই পাশে জল, টাওয়াল, দুটো ড্রয়ার আছে। আর এটা হচ্ছে ওয়েস্টার্ন টয়লেট। টয়লেট আছে, একটা বেসিন, একটা মিরার, গিজার আছে, শাওয়ার। এই হচ্ছে তোমার বাথরুম। আর এই দিক দিয়ে একটা ছোট্ট বারান্দা, আর বারান্দা থেকে দেখা যায় এই সুন্দর মন্দিরটি।
না এটা
গাছটা কত সুন্দর ছেটেছে দেখো।
হ্যাঁ, একটা গাছেই কিন্তু দুরকম ফুল কিন্তু।
হ্যাঁ, কাগজ ফুলের গাছ দুটো রকম লাগিয়েছে, কত সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর লাগছে।
একটা গাছে, একটা গাছে।
একটা গাছে দুরকম ফুল। হ্যাঁ,
হ্যাঁ, এই দেখো, এই সামনেটা দেখো, এই দেখো।
হুম, খুব সুন্দর লাগছে। এই গাছটা তো আরও বেশি ভালো লাগছে। এটা তো গোল হয়ে রয়েছে গাছটা, এটা কেয়ারিং করে কাটা এই গাছটা।
গেটটা খোলা আছে দাদা?
আর এটা গদা ভবন।
এটা হচ্ছে গদা ভবন, এখানেও এসে তোমরা থাকতে পারো। এটা একটা পার্ক সামনে, গদা ভবনের সামনেই।
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
আমরা চলেছি এখন মন্দিরে দেবতাকে দর্শনে। আর আগে যখন মায়াপুরে এসেছিলাম তার থেকে এখন অনেক পরিবর্তন হয়ে গেছে, অনেক অনেক কিছু।
আমি তো ট্রেনে উঠেছি, দুটো ছেলে মাথা খারাপ।
খুব সুন্দর লাগছে।
আমি আবার কি ট্রেন ছেড়ে দিয়েছি বলে আমি ওইটাতে উঠে গেলাম, নাহলে ওইখানে যেতে পারতাম। ও তো একটা বগি পড়ে। প্রথমে শক্তিপীঠ পর্যন্ত একটা ছেলে এলো, ওর সাথে বকবক করতে করতে মাথা খারাপ হয়ে গেল। ও নামলো, আবার
ঢুকতে হবে, সিকিউরিটি চেকিং আছে।
করা ভালো।
দেখো এখানে লেখা আছে জুতো রাখিবেন না, তাও মানুষ জুতো রেখে দিয়ে গেছে। অথচ জুতো রাখার জন্য কিন্তু কোনো পয়সা লাগছে না এখানে। কদম গাছের নিচেই আচ্ছা জুতো রাখার কাউন্টার বলে জানালেন, আমরা সেখানেই যাচ্ছি জুতো রাখতে। জুতো মোবাইল ওখানেই রাখতে হবে, মোবাইল নিয়ে প্রবেশ করার অনুমতি নেই, এখানেই রাখতে হবে জায়গা। বিনামূল্যে জুতো রাখুন, মোবাইল রাখবো কোথায়? মোবাইল ক্যামেরা ব্যাগ রাখিবার স্থান।
প্রভুপাদের ভজন কুটির। এখানে এসির ভাড়া বলল বাইশশো টাকা, নন এসি হাজার টাকা। ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করো। আমরা হাজির হব বর্ধমান তথা বাংলার এরকম বিভিন্ন অজানা অদেখা কাহিনী নিয়ে। দেখা হবে অন্য কোনো ভিডিও। ভালো থেকো বন্ধু, জয় হিন্দ।